নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। উপস্থিত আজকে সেমিনারের দ্বিতীয় অধিবেশনের আমন্ত্রিত মেহমানবৃন্দ, আর বিশেষ করে আজকে দ্বিতীয় সেমিনারের শেষ বক্তা আমার বড় ভাই কাজী আবু হুরায়রা সাহেব আমাদের সভাপতির বক্তব্যটা ঠিক ভাবে দিয়েছেন আমার বিশ্বাস। আমরা সকাল থেকে এই পর্যন্ত যে আলোচনা শুনেছি মরহুম মাওলানার উপরে, এখানে বেশি কিছু বলার নেই। ওনাকে যদি আমরা ভালোবাসি, ওনার কথা যদি আমরা বিশ্বাস করি, আল্লাহকে যদি আমরা খুশি করতে চাই, যদি এই জমিনে ইসলামী হুকুমত কায়েম করার ইচ্ছা আমাদের থাকে এবং একটা মুমিনের ইসলাম কায়েমের স্বপ্ন না দেখা তিনি পূর্ণাঙ্গ মুমিন দাবি করতে পারেন না। তাই মরহুম মাওলানা তার জীবনের সমস্ত সাধনা ছিল সেটি, এবং তিনি তার সাধনার শেষ যেটি সেটা বলে গিয়েছেন। আমরা সেটাকেই বিশ্বাস করি, এর বিকল্প আর কিছু নেই। তিনি যেভাবে এদেশের মাটিতে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য প্রথম থেকে ধাপে ধাপে চেষ্টা করে আসছে, সারা বিশ্বের ইসলামী আন্দোলনগুলো সম্পর্কে জেনেছেন, তারপরে তিনি সিদ্ধান্ত নিয়েছেন। সে সিদ্ধান্তে আমার বিশ্বাস কোনো ভুল নেই এবং এটার বিকল্প ইসলাম প্রতিষ্ঠা করতে হলে এর বিকল্প নেই। বর্তমান যে ব্যবস্থাপনা আছে, এই ব্যবস্থাপনায় কোনোদিন ইসলাম কায়েম হবে না। তবে এতটুকু লাভ হবে জিন্দাবাদ, মুর্দাবাদ, ফুলের মালা, জুতার মালা, এছাড়া আর কিছু পাওয়ার নেই। সাময়িক কিছুদিন আত্মউপলব্ধি, সাময়িক কিছু আত্মউপলব্ধি, আত্মগর্ব, এটা ছাড়া আর কিছু হতে পারে না। নিজের আত্মাকে আর নিজের নিজের নফসকে খুশি করা ছাড়া আর বিকল্প নাই। অতএব আমরা বিশ্বাস করি মরহুম মাওলানা যেভাবে যে রাস্তা দেখিয়ে গিয়েছেন, আমার ভাইরা যেটা বলেছেন যে আমার আবু হুরায়রা ভাই বলছেন আমাদের বিভক্তি হয়নি, আমরা তিনি যে রাস্তা দেখিয়েছেন, আমরা যে পদ্ধতি তিনি দেখিয়ে গেছেন, আমরা সেটার উপরে আছি।
যারা এটাকে মনে প্রাণে বিশ্বাস করে নাই তারা দূরে সরে গিয়েছে। আর তারা যদি আবার সেটা মনে প্রাণে বিশ্বাস করে, তারা তাদের জন্য রাস্তা খোলা, তারা নিজেরাই সরিয়ে গেছে, কাউকে এখানে বিভক্তি হয় নাই, মাত্র কয়েকজন চলে গিয়েছেন, এতে আমাদের কিছু আসে যায় না। আর তারা যদি ইসলামকে, ইসলামী আন্দোলনকে, ইসলামকে যদি এই জমিনে প্রতিষ্ঠিত করতে চায়, মরহুম মাওলানা আব্দুর রহিম সাহেব যেভাবে বলে গেছেন আমরা সেভাবে বিশ্বাস করি, সেভাবে কাজ করব। সে সেটার সাথে যদি তারা থাকে তাহলে তাদেরকে আমরা সাধুবাদ জানাই। আমাদের রাস্তা খোলা। ইসলামী ঐক্য আন্দোলন এখনো এক আছে, এর মাত্র কয়েকজন লোকের ভুল সিদ্ধান্ত, নফসের খায়েশের কারণে তারা বিভক্ত হয়েছে। নিজেদেরকে আমির বানাবার চেষ্টা করে, ঘোষণা করে আমি সেক্রেটারি, এই সেই। আমাদের ভবিষ্যতে যদি আমাদের সুযোগ থাকে, আমরা আমি সেক্রেটারি এই পদ বিলুপ্ত করে দিয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আমরা চাই এই দেশের মাটিতে কোন ব্যক্তির নয়, ইসলামকে পুনর্জাগরণের জন্য যার মাধ্যমে, যাকে দিয়ে, যার মধ্যে খুলুসিয়ত থাকবে, তার নেতৃত্বে আমরা কাজ করি এই জমিনে আমরা ইসলাম ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই ধরনের মন মানসিকতা সৃষ্টি করার এবং কাজ করার তৌফিক দান করে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা দিচ্ছি যে আপনারা অনেক সময় ধরে এতক্ষণ সময় দিয়েছেন এবং আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম জাযা দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।